বলা হয় ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তারাপীঠে মা তারার কাছেও ঠিক এরকমভাবেই অনেক ধরনের ভোগ নিবেদন করা হয়। তার মধ্যেই আমি তোমাদেরকে আজকে দেখাবো রাজভোগ মহাপ্রসাদ। তারাপীঠে প্রত্যেক দিনই দূর দূরান্ত থেকে বহু যাত্রীগণ আসে, যারা মায়ের কাছে এইরকম ভোগ নিবেদন করে। প্রায় কুড়ি থেকে পঁচিশ রকমের প্রণালী দিয়ে তৈরি করা হয় মায়ের এই রাজভোগ থালি, যার মধ্যে থাকে পোলাও, সাদা ভাত, মহা অন্নপ্রসাদ, তিন চার রকমের মিষ্টি, তিন চার রকমের মাছ, তার সাথে তিন রকমের তরকারি, পঞ্চরত্ন ভাজাভুজি, আরও অনেক কিছু। আর এই রাজভোগ থালিটার দাম হলো একত্রিশশো টাকা। তারাপীঠে কিন্তু শীতলভোগ, মহাভোগ, রাজভোগ, মধ্যাহ্নভোগ অনেক প্রকার ভোগ দিয়েই কিন্তু মায়ের পুজো করানো হয়। যেই রকম দুপুরবেলার ভোগটা আজকে তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, সেরকমই রাত্রিকালীন কিন্তু ভোগে থাকে লুচি, মিষ্টি, ফল, সুজি, এছাড়াও আরও অনেক রকম পদ। আমরা সকাল সকাল চলে গেছিলাম শিবমের কাছে মায়ের পুজো দিতে। আর এত সুন্দর করে মায়ের সামনে দাঁড়িয়ে মন ভরে পুজো দেওয়ার যে একটা সুখ, সেটা সত্যি বলে প্রকাশ করা যায় না। মায়ের কাছে পুজো দেওয়ার পরেই আমাদের এই রাজভোগ মায়ের কাছে নিবেদন করা হলো, আর তারপরেই সেই ভোগ আমরা প্রসাদ রূপে সবাই গ্রহণ করলাম। মায়ের ভোগ মাথায় করে মন্দিরের সামনে দিয়ে নিয়ে আসার যে একটা অনুভূতি, সেটা সত্যি অপূর্ব। আর এত সুন্দর সুষ্ঠুভাবে মায়ের কাছে পুজো দেওয়া আর ভোগ নিবেদন করার সৌভাগ্য একমাত্র শিবম ভাইয়ের জন্যই সম্ভব হয়। দেখা হচ্ছে পরে ভিডিওতে, কমেন্টে জয় মা তারা লিখে দিও।